বর্তমান সময়ে অধিকাংশ মানুষেরই ফোন ডায়ালার পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে যারা গুগল ফোন ডায়ালার ব্যবহার করেন তাদের ফোনে এই আপডেটটি এসেছে। তবে এটা দেখে হতাশ হওয়ার কিছু নেই, আপনি চাইলে সহজে এটা সমাধান করতে পারবেন এবং আপনি আগে যে ফোন ডায়ালার ব্যবহার করতেন সেটি ফিরিয়ে আনতে পারবেন। কাজটি কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা আমার ফোনের ডায়াল প্যাডে দেখতে পাচ্ছেন যে সব কিছু একটু বড় বড় হয়ে গেছে এবং অনেকগুলো অপশান এখানে দেখাচ্ছে। তো কাজটি করার জন্য ফোনের Dail pad থেকে ব্যাক আসবেন। তারপর আপনার ফোনের যে ডায়াল প্যাডের অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে যে অ্যাপ ইনফো লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর উপরে ডান পাশে যে থ্রি ডটের আইকন দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আনইনস্টল আপডেটে ক্লিক করবেন। তারপর আবারও ওকেতে ক্লিক করবেন। আপডেটটি আনইনস্টল করার পর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশে ক্লিক করবেন। তারপর ডান পাশে যে ক্লিয়ার ক্যাশ লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এখানে যে ক্লিয়ার স্টোরেজ লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতেও ক্লিক করে স্টোরেজটা ক্লিয়ার করে নেবেন। তারপর এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। তারপর ব্যাক দিয়ে আপনার ফোনে ডায়াল প্যাডে আসলে আপনার আগে ডায়াল প্যাডটি যেরকম ছিল ঠিক সেরকমই দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।